এটা হলো সহজ বাংলায় চুরি শেখ হাসিনাও জনগণ চায় কারণ শেখ হাসিনা যে জনগণের সঙ্গে মিশতেন তার বলতে আপনি থাকেন অনন্তকাল থাকেন বলতো সব সরকারে যারা সঙ্গে মিশেন তারা খুব তার কাছের কিছু লোক থাকে তাদের সঙ্গে মিশেন তাদের কাছ থেকে মতামত নেন তারা বলেন হ্যাঁ আপনি থাকেন ঈদের নামাজ পড়ার সময় কয়েকজন লোকরা হাত মিলিয়েছেন ওনারা বলেছেন আপনারা থাকেন জনগণ জনগণ অনেক বড় ব্যাপার জনগণ অনেক বড় ব্যাপার কাজে জনগণ চায় এই কথাটা যদি উনি ফিলও করেন যে জনগণ চায় ওনার উচ্চারণ করাটা মনে করি ঠিক হয়নি উনি একটু উচ্চারণ করতে পারেন না যে জনগণ চায় এটাই সেরা বিকল্প নৌ খুব ভালো উনি সেরা বিকল্প ঠিক কীভাবে বলেন নিয়ামিতকোট করিয়ে আবার পড়িয়ে উনি বলেছেন জনগণ তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তরের কথা বলছে না তিনি বলেন বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান তাই কিন্তু অন্তর্বর্তীকালে সরকারটাই জন্য ভালো সমাধান ঠিকটা সেটা অন্তর্বর্তীকালে সরকার ভালো সমাধান অন্তর্বর্তীকালের জন্য খদ্দের জন্য

বাট জনগণ ভোট দিতে চায় জনগণ বলতে চায় যে আমার শাসন ক্ষমতায় কারা থাকবে সেটা আমি নির্বাচন করব এটা আমার মৌলিক অধিকার আমি এই অধিকারটা প্রয়োগ করতে চাই আপনি কে বলার যে আমি নির্বাচন এখন দিব না তখন দিব কেন ভাই এটা আপনার কাছে অনুগ্রহ নাকি আপনি একটা অল্প সময়ের জন্য আসছেন জনগণের এই চাহিদা মিটাই চলে যাবেন অর্চনা শেষ একটি ভিন্ন প্রসঙ্গে যে আপনি জানেন যে সংস্কৃতি বিষয় উপদেষ্টার সাথে একটি প্রেস কনফারেন্সে কয়েকজন সাংবাদিক প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্ন করা কে কেন্দ্র করে তাদের চাকরি চলে যায় এবং একটি টেলিভিশনের নিউজও বন্ধ ছিল আপনি কিভাবে দেখেন অ্যাজ এ সিনিয়র জার্নালিস্ট আমি আপনার মন্তব্য শুনতে চাই যে জার্নালিস্টরা যে এই প্রশ্নগুলো করছে এবং এই প্রশ্নের মধ্যে একরকম মন্তব্য আছে সেখানে কি আপনার কাছে এমন মনে হয়েছে যে জুলাই আগস্ট এই গণভ্যুত্থানে আওয়ামী লীগের যে ন্যারেটিভ সেই ন্যারেটিভটাই যেন প্রচার করার তাগিদ বা প্রয়াস ছিল সেই প্রশ্নগুলো জার্নালিস্ট প্রশ্ন করতে পারে আমি জার্নালিস্টের পৃষ্ঠের প্রশ্ন কীভাবে হবে এই ব্যাপারে আমি মনে করি না যে পৃথিবীর কোন ব্যক্তির এটা একটি আছে যে প্রশ্নকেমীকার করবা এটা আমি নির্ধারণ করে দেব এরও একটা উদ্দেশ্য ছিল থাকতে পারে উদ্দেশ্য সেরা বন্ধ প্রশ্ন হবে সেটা প্রশ্ন হবে বন্ধ প্রশ্ন হবে কিন্তু এই প্রশ্ন করার জন্য আপনি যে চাকরি খেয়ে ফেলবেন এটা হতে পারে না হচ্ছে না গিয়ে Jesse দেখেন আমি এটা কথা বলি এটা সংস্কৃতি উপদেশটাকে জন্য প্রশ্ন করছেন যে উপদেশটাই ওনার প্রশ্ন কমন পড়ে নাই এটা আমরা ছোটকালে দেখতাম পরীক্ষা খারাপ হলে প্রশ্ন কমন পড়ে নাই উনারও প্রশ্ন কমন পড়ে নাই উনি খেয়েছেন মানবিক বৈশিষ্ট্য প্রশ্ন হয়েছে হতে পারে কিন্তু আমার কথা হলো কি উনি যে ফোন করে বলছেন পত্রিকা ইয়াকে মিডিয়াকে যে আপনারা ওই লোককে বাদ দেন এটা আমি বিশ্বাস করি না হয়েছে কি আমি বলি আপনাকে প্রত্যেকটা মিডিয়া মিডিয়ার যারা মালিক এরা বেসিক্যালি হলো গিয়ে আপনার অনৈতিক ব্যবসার সঙ্গে অভ্যস্ত এবং এই মালিকরা সবসময় সরকারকে তোষণ করতে পছন্দ করে সরকার প্রধান কে সরকারে কে আছে এটা এটা ইমেটেরিয়াল তাদের কাছে ম্যাটার আমি যে সমস্ত ব্যবসা বাণিজ্য করি এর জন্য সরকারের সঙ্গে আমাকে সুসম্পর্ক রাখতে হবে আমি কোন অবস্থাতে সরকার আমার উপর আনহ্যাপি হবে আমার প্রতিষ্ঠানের উপর আনহ্যাপি হবে এটা আমি মানবো না যার যত বড় ব্যবসা সে তত বেশি সতর্ক দীপ্ত ডিমি ওনার বিশাল ব্যবসা ডিমের ব্যবসা টোকা লাগলে ডিম ভেঙে যায় তুমি তো আরো ব্যাপার এই লাইনে আমি যাবো না উনি ডিম নিউজই বন্ধ করে দিচ্ছে ভাই আপনাকে টিভি খুলতে বলছিল লোকে ভাই কারণ বাজারের পাশেই তো দোকান খুলছেন ব্যবসা করেন টিভি খুলতে বলছে লোকে টিভি তো খুলছে ওই কারণে এগুলো ব্যবসায়ীদের দোষ আপনি দেখেন এটিএন বাংলা একই জিনিস মাহফুজার মানে কি মনে হয় না ব্যবসায়ীদের তাদের আমরা এত দেখেছি যে সাংবাদিকদের কিভাবে আগে নিয়োগ দেওয়া হয়েছে কিভাবে তাদের চাকরি চলে গেছে তাদেরকে ব্ল্যাকลิস্টেড করা হয়েছে এখন কি সময় আসেনি যে প্রফেশনাল জার্নালিস্টদের নেয়ার জন্য আপনি বললেন যে জার্নালিস্টরা প্রশ্ন করতে পারে ব্যাড কোশ্চেনও করতে পারে কিন্তু আমি যদি একটু প্রশ্নটা পড়ে শোনাই আপনাকে জুলাই আন্দোলনেই তিনি প্রশ্ন করছেন জুলাই আন্দোলনে নিহতের সংখ্যা 1400 আপনি কিভাবে বলেন এটা তো তারা যারা রাজ

বাট আমি বলতে যাচ্ছি কি যে সরকার এত দিনে এই নয় মাসে সরকার করছে কি তারা কি একটা অ্যাকুরেট করতে পারে না তারা কেন উদাহরণ দেয় কি জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে পনেরোশো তা আপনাকে জাতিসংঘের রিপোর্টের উপর ডিপেন্ড করতে হয় কেন আপনি কেন এখন পর্যন্ত একটা অথেন্টিক করতে পারলেন না দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হলো গভর্নমেন্ট তারা কেন করতে পারলো না তারা করতে পারতো তাহলে তো এত সামান্য হইতো না ভাই যে আলোচনা হয় না

এটা একটা মতলবী প্রশ্ন ছিল যেমন যে আপনার শেখ হাসিনাকে জিজ্ঞাসা করছিল না যে এই একজন রাজাগারের পোলা একজন ইয়ে মুক্তিযোদ্ধার ছেলের না নাতি আপনি কালে চাকরি দেবেন যে মতলবী প্রশ্ন ছিল কারণ কি রাজাগার মুক্তিযুদ্ধ ছাড়া আর কারো কোনো বাচ্চা কাচ্চা হয় নাই ওগুলি কই যাবো কাজে ওটা যেমন মতলবী প্রশ্ন এটা একটা মতলবী প্রশ্ন প্রশ্ন মতলবী কিন্তু সেই অপরাধে তারা আপনি চাকরি খেয়ে ফেলাবেন এটা হতে পারে না এবং যারা চাকরি খাইছে এরা হলো ওই প্রতিষ্ঠানের যারা মালিক তাদের যে চরিত্রহীন মালিক তারা তাদের যে মেরুদণ্ডহীন মালিক আচ্ছা আমাদের সময় খুবই কম দুটি বিষয় একটা হচ্ছে যে আমরা আমি প্রশ্ন রেখেছিলাম যে আমরা প্রফেশনালিজমে কিভাবে সব জায়গা থেকে যদি আমরা গণমাধ্যমের কথা বলি এই প্রশ্নটা যদি সামনে আসলো তাহলে আমরা এরকম অতীতের যে অবস্থা আমরা দেখেছি সেখান থেকে উত্তরণের জন্য একটা প্রফেশনাল মিডিয়া আমাদের খুবই দরকার সেটার জন্য আসলে কি করণীয় এটা জানবো আর জুলাই গণ যারা শহীদ সেই শহীদদের তালিকা সরকার করতে পারে পারেনি একটি দল করছে জামাত ইসলাম করেছে তো এটাকেও আপনি কিভাবে দেখেন সরকার কেন এত এটি তালিকা করতে পারলো না পুরো কথা হচ্ছে যে আমি ফিয়ার্স জার্নালিজমের পক্ষে একটা গণতন্ত্র মূল্যবোধ আইনের শাসন একটা রাষ্ট্র যদি এগুলো ধরে রাখতে হয় তাহলে আপনার ফিয়ার্সলি জার্নালিজম করতে দিতে হবে এখন প্রশ্ন হচ্ছে যে এই যে তিনজন সাংবাদিকের প্রশ্ন বা একজন মহিলা সাংবাদিকেরও একটা একটা ফাউল কোয়েশ্চেন দেখছি মহিলার ব্যাপারে ডিসিশন নেওয়া হয়েছে বলে আমি কোথাও দেখি নাই এদের এগুলো তো আসলে কোয়েশ্চেনের ভিতরে পড়ে না এবং বোঝা যাচ্ছে যে এই চারজন আসলে সিন্ডিকেটেড প্রশ্ন করেছে এখন প্রশ্ন হইল যে আপনি অবশ্যই সার্টেনলি নাম্বার নিয়ে প্রশ্ন করতে পারেন বিচার নিয়ে প্রশ্ন করতে পারেন প্রবলেম হইছে এই মিডিয়াগুলো এই সাংবাদিকরা শেখ হাসিনা ষোলো বছরে আয়নাঘর নিয়ে প্রশ্ন করছে কিনা গুম খুন গণহত্যা মানবতা বিরোধী অপরাধ নিয়ে প্রশ্ন করেছে কিনা আমার যে সাড়ে ছয় হাজার মানুষের লাশ খুঁজে পাওয়া যায় নাই এই সাংবাদিকরা এই গণমাধ্যমগুলো সেদিন প্রশ্ন করেছে কিনা বাংলাদেশে যে তিনটা ভোট হয় নাই সেই বিষয়গুলো নিয়ে এই সাংবাদিকরা প্রশ্ন করেছে কিনা বাংলাদেশ থেকে যে ডলার লুট হয়ে বিলিয়ন লুটের ব্যাপারে প্রশ্ন করেছে কিনা শেখ পরিবার বাংলাদেশকে যে দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে সেই ব্যাপারে এই মিডিয়া হাউস এবং এই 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 সাংবাদিকরা প্রশ্ন করেছিল কিনা এরা প্রশ্ন করেছিল কিনা যে বাংলাদেশে তরুণরা পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে কিন্তু ভোট দিতে পারে নাই অতএব সেই বাস্তবতায় দেখতে হবে যে আসলে তারা সাংবাদিকতা করে কিনা বাংলাদেশের অধিকাংশ সাংবাদিক এবং গণমাধ্যম সাংবাদিকতা করতে ব্যর্থ হয়েছে অতএব

ইচ্ছে হচ্ছে এবং জানতে চাইছি কারণ আমি নিজের শখ এটা দেখে ঢাকা উত্তরের প্রশাসক তিনি আমরা দেখলাম যে সর্বোচ্চ দরদাতাকে বাদ দিয়ে নিজের পছন্দের হাটের খাস তোলার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে যেখানে সরকার প্রায় আটাশ কোটি টাকা রাজস্ব থেকে বঞ্চিত হবে আপনি কিভাবে দেখছেন এই বিষয়টি অবশ্যই টেন্ডারের একটা কমন প্রিন্সিপাল আছে যে কোনো ওপেন টেন্ডারের কোর ভ্যালু হচ্ছে যে মানে যে হাইয়েস্ট প্রাইস দেবে এই জায়গাটাতে রাষ্ট্রকে সবচেয়ে বেশি টাকা দেবে সেখানে আপনি তাকে টেন্ডার দেবেন এটাই হলো ইন প্রিন্সিপাল তো আমরা আশা করব যে উত্তরের প্রশাসক যিনি দায়িত্ব পালন করছেন তিনি এটা একটা জবাব দেবেন এবং ব্যাখ্যা দেবেন যে এটা কেন হয়েছে কেন করা হয়েছে সংখ্যার ব্যাপারে বলছিলেন সরকার কিন্তু একটা কমিটি করে দিয়েছিল ছাত্রদের নেতৃত্বে এই কাজটা ভালো হয় নাই পেশাদার সুলভ হয় নাই এবং ছাত্ররা ছাত্ররা আপনার একটা সেল করে দিয়ে তারা সারা বাংলাদেশ থেকে ডিসি টি ওদেরকে দিয়ে তথ্য কালেকশন করেছে আটশো জন মারা গেছে বলে একটা গেজেটও সরকার পাবলিশ করেছে মাসুদ কামাল ভাই একটা দলের কথা বললেন ছয়শো এখানে আটশো চৌত্রিশ জাতিসংঘের আমরা এই মুক্তিযুদ্ধের সংখ্যার রাজনীতি শুনতে শুনতে কিন্তু বিরক্ত হয়ে গেছে একেবারে এটা শহীদদের প্রতি সম্মান হবে না ধন্যবাদ মাসুদ কামাল আপনার কাছ থেকে মন্তব্য জানতে চাই 30 সেকেন্ডস যদি আপনি বলেন অনেক আপনি আর মোটামুটি যে বিষয়গুলো কথা হয়েছে আপনি এর আগে বলেছেন আপনি হয়তো মন্তব্য করতে পারেন যে ঢাকা উত্তরে যে ঘটনাটি ঘটেছে এখানে দেখেন এই উত্তরে এই ভদ্রলোককে নিয়োগ দিয়েছে আমাদের আসিফ মাহমুদ সাজিব ভাই নিজে সুপারিশ করেছে ওরা নাকি বিশাল অভিজ্ঞতা বিশাল কি আছে যেন উনি এনজিও চালাইতেন কি কে দিয়েছে কোন যোগ্যতা দিয়েছে বলতে পারবো না ওনাকে প্রশাসক নিয়োগ করা হয়েছে হওয়ার পর উনি যে কাজটা করছেন এখন উনি নিজের লোক ওখানে বসাইছেন মানে ওই সিটি কর্পোরেশনের লোক দিয়ে যিনি ওই বিডিং এ থার্ড হয়েছে তাদের লোক যে ওখানে টাকা তুলতেছে যেখানে প্রতিদিন ওঠার কথা সাত লাখ টাকা সেখানে গত ছয় দিন উঠছে পাঁচ লাখ টাকা ভাই এটা হলো গিয়ে সহজ বাংলায় চুরি চুরি করতেছে ওই লোক ট্রান্সপারেন্সি কয়েক মাসের জন্য জা করা করতেছে আমরা আশা করছি যে এই